অভিজিৎ শ্রীদাস পরিচালিত এবং মমতা শঙ্কর, দীপঙ্কর দে, স্বস্তিকা মীর অভিনীত বিজয়ার পরে সিনেমাটি দেখানো হয়েছিল কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। তখনই প্রশংসিত হয়েছিল ছবিটি। পারিবারিক সম্পর্ক নিয়ে ছবি, নানা প্রজন্মের মানুষের জীবনের গল্প উঠে আসবে। সম্প্রতি সিনেমা হলে মুক্তি পেল বিজয়ের পরে। ছবির প্রিমিয়ারে উপস্থিত ছিলেন ছবির অন্যতম অভিনেতা মমতা শঙ্কর, ঋতব্রত মুখোপাধ্যায়, পরিচালক থেকে সঙ্গীত পরিচালক রণজয় ভট্টাচার্য ও অন্যান্যরা। কি বললেন তারা, শুনে নেওয়া যাক।
আজকে প্রিমিয়ার হলো এবং প্রিমিয়ারের সঙ্গে বইটাও রিলিজ হলো। ভীষণ ভালো লাগছে যে এত এরকম রেসপন্স পাবো এটা ভাবিনি, এবং প্রত্যেকেই মানে কি বলবো খুব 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 প্রশংসা করে গেছেন পুরো সিনেমাটার, এত ভালো সিনেমা। এবং একজন বলে গেলেন যে ঋতুপর্ণকে ভীষণ মিস করতাম, আজকে এই সিনেমাটা দেখে মনে হলো যে সেই জায়গাটা যেন আবার পূরণ হবে। তো এত বড় কমপ্লিমেন্ট দিয়ে গেছে, সত্যি একটা ভালো ছবি বানিয়েছে অভিজিৎ। আপনারা সবাই আসুন, সবাই দেখুন, হলে এসে দেখুন, এবং সবাইকে যদি ভালো লাগে সবাইকে জানাবেন, যদি খারাপ লাগে সেটাও জানাবেন।
নমস্কার, আমি ঋতব্রত মুখার্জি। বিজয়ার পরে আমাদের ছবি হলে মুক্তি পেয়ে গেছে। কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে দু হাজার তেইশে বহু মানুষ এই ছবিটি দেখেছেন এবং দেখে তারা ভীষণ রকমভাবে আমাদেরকে প্রশংসা, তাদের ভালো লাগা এগুলো জানিয়েছেন। খুব মুভিং একটা ছবি। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা প্লিজ হলে গিয়ে এই ছবিটি দেখবেন এবং আরও মানুষকে বলবেন দেখতে। যারা কিফ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ছবিটা দেখেছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের যদি বলেন যে ছবিটা হলে গিয়ে দেখতে, তাহলে খুব ভালো লাগবে। অভিজিৎ শ্রীদাসের প্রথম ছবি, প্রথম চলচ্চিত্র, এসআর জুপিটার মুভিজ, তারা ভীষণ পরিশ্রম করে, আমরা সকলে ভীষণ ভালোবেসে এই ছবিটা বানিয়েছি এবং অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন এই ছবিটা তারা সকলে কিংবদন্তি। শ্রীমতী মমতা শঙ্কর এবং শ্রী দীপঙ্কর দে, তাদের সঙ্গে যে আমরা অভিনয় করতে পেরেছি এটা আমাদের কাছে একটা খুব বড় পাওনা। আপনাদের সকলকে অনুরোধ করবো, আপনারা হলে গিয়ে সকলে মিলে এই ছবিটি দেখবেন এবং বিজয়ের পরে মানুষজনকে বলুন দেখতে।
নমস্কার, আমি তানিকা। আজকে বিজয়ার পরে রিলিজ এবং এইটা সিনেমাটা কিফে আগে দেখানো হয়েছে, তবে আমি তখন ছিলাম না। আমি এই ছবিটা আজকে প্রথমবার দেখব এবং আমার বুকের ভিতরটা একটু ডিপ ডিপ করছে, আমি একটু নার্ভাস। যদিও আমি শুনেছি ছবির ফিডব্যাক খুবই ভালো এবং দর্শক খুবই ভালোবেসেছেন ছবিটাকে, অনেকে এসে এসে ফিডব্যাক দিচ্ছেন, কিন্তু আমি যেহেতু দেখিনি এখনও বুঝতে পারছি না।
আমরা সকলেই চাই দর্শক ছবিটা দেখুক, একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, যদিও অনেক অনসম্বল কাস্ট আছেন এবং এই ছবিটা করার আমার এক্সপিরিয়েন্স অভূতপূর্ব। আমি এই মুহূর্তে খুবই নার্ভাস হয়ে রয়েছি, বেশি কথা বলতে পারছি না। তবে আমরা চাই যে আপনারা ছবিটা দেখুন। এই ধরনের এই ঘরানার ছবি ইদানিংকালে আর হয় না। কেন বলছি সেটা দেখলে বুঝতে পারবেন, এবং গ্যারেন্টি দিয়ে এটা বলতে পারি যে খারাপ লাগবে না, ভালোই লাগবে।
Bijyar Pore আজকের রিলিজ হয়েছে আজ বারোই জানুয়ারি এবং সারা বাংলা জুড়ে ছবি রিলিজ হয়েছে। নন্দনে আজকের হাউসফুল যাচ্ছে ছবি এবং এছাড়াও অন্যান্য আরও বেশ কিছু প্রেক্ষাগৃহে অলমোস্ট ছবি হাউসফুল যাচ্ছে। আপনাদের সকলের ভালোবাসা এবং এই যে আপ্লুতভাবে আপনারা এগিয়ে এসেছেন ছবিটি দেখার জন্য, এটি আমাদের কাছে নতুন পরিচালক এবং একজন নতুন প্রযোজকের কাছে একটি বিরাট বড় পাওয়া। আপনাদের এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের আপনাদের যোগদানকে আমাদের আগামীতে আরও অনেক ছবি করতে সাহায্য করবে। আপনারা হলে এসে ছবিটি দেখুন, আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব অবশ্যই জানাবেন।
আজকে বিজয়ার পরে রিলিজ হলো, আমি ভীষণই এক্সাইটেড। একটু আগে আমি খবর পেলাম যে আমাদের নন্দন আজকে ফার্স্ট ডে হাউসফুল গেছে। এখন প্রিমিয়ার শো চলছে, লোকজন দেখছে। আমি যদিও এখন বাইরে, কিন্তু ছবিটা আমার আগেই দেখা। আমি ভীষণই এক্সাইটেড। আমি চাই যে ওরা বেরিয়ে দর্শক কি রিয়াকশন দেবে সেইটা জানার জন্য আমি বাইরে ঘুরঘুর করছি। আর মমতা শঙ্কর নিজে বসে আছেন, দেখছেন এই ছবিটা। এটা মমতা শঙ্করের ছবি, ওনার পারফরমেন্স দেখার জন্য এই ছবিটা বারবার দেখা উচিত সবার।
নমস্কার, আমার নাম বিমল গিরি। আমি বিজয়ার পরে ছবিতে গিরির চরিত্রে অভিনয় করেছি। আজকে বিজয়ার পরে ছবিটি মুক্তি পেল। অভিজিৎ দাসের প্রথম ছবি এবং আমারও অভিজিতের সঙ্গে অ্যাজ ওয়েল প্রথম কাজ। তো ছবিটিতে যে শুটিং হয়েছিল তো দু হাজার উনিশ নাগাদ, তো তারপর অনেক বছর পর ছবিটা রিলিজ হলো। ওভারঅল ছবিটা ছবিটাতে কাজ করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে, তার কারণ ছবিটাতে যাদের সঙ্গে কাজ করতে পেরেছি, মমতা শঙ্কর ম্যাম, দীপঙ্কর জেঠু, স্বস্তিকা ম্যাম, বাকি পুরো হোল ইউনিট, ঋতব্রত, এত সুন্দর একটা কাস্টিং, সবার সঙ্গে কাজ করতে পেরে আমার ভীষণ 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 ভালো লেগেছে। It's like institution আর কি, সবার কাছ থেকে জাস্ট স্ক্রিনিংয়ে দেখে শেখো আর কি, অভিনয় ছাত্র হিসাবে আমি এটাই বলতে পারি। তো আজকে বিজয়ার পরে রিলিজ করলো, আপনারা সবাই প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন, জানাবেন আপনাদের মতামত কেমন লাগে।
আমরা এখন আছি বিজয়ার পরে ছবির প্রিমিয়ারে। আজকে বিজয়ার পরে মুক্তি পাচ্ছে এবং আমরা প্রচণ্ড এক্সাইটেড এই ছবিটা নিয়ে। আমাদের সবার অনেক আশা রয়েছে। এই ছবিতে আমি মিউজিক করেছি। এই ছবিতে গান, চারটে গান রয়েছে, তিনটে গান এবং তিনটে অরিজিনাল আর একটা রবীন্দ্রসঙ্গীত। এছাড়া পুরো ছবির ব্যাকগ্রাউন্ড স্কোরও আমার করা। গানগুলো মানুষের কাছে খুবই ভালো সাড়া পেয়েছে এবং পুরো ছবিটাও সেরকমই ভালো সাড়া পাবে, তার চেয়েও বেশি সাড়া পাবে এটা আমরা এক্সপেক্ট করি। এবং আমরা কিন্তু খুবই মুখিয়ে আছি এই ছবিটার জন্য। আজকে মানুষ দেখতে পাবেন আজকে থেকে, এবং আমরা মানুষের ফিডব্যাকের জন্য অপেক্ষা করে আছি। দেখা যাক, let's hope for the best.
নমস্কার, আমি শাওনি। আজকে আমাদের ছবি বিজয়ার পরে রিলিজ হচ্ছে। এই ছবিতে আমি একটা গান গেয়েছি এবং আরও প্রচুর গান আছে।
আমার গানটা হচ্ছে ও সখী, সেটা রণজয় ভট্টাচার্যের কম্পোজিশন এবং তমোঘ্ন চ্যাটার্জির লেখা। এবং বিজয়ার পরে ফিল্মটা অভিজিৎ অভিজিৎ দাসের ছবিটা ছবিটা আজকে রিলিজ হচ্ছে। অসম্ভব ভালো ছবি। ছবিটা already Kolkata international film festivals এবং আরও প্রচুর ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে। আপনারা সবাই দেখবেন এবং I am sure আপনাদের ভীষণ ভালো লাগবে এবং গানগুলো অবশ্যই শুনবেন, প্রত্যেকটা গান খুব ভালো। আমার ছাড়াও এছাড়া লগ্নজিতা দি, ঈশানদা, এরা সবাই গান গেয়েছে এবং প্রত্যেকটা গান আপনাদের মন ছুঁয়ে নেবে। আপনারা অবশ্যই দেখবেন ছবিটা, হলে গিয়ে দেখবেন এবং গানগুলো শুনবেন।